হ্যালো সবাইকে, welcome to my channel Kanika Style. তো চলো, এখন দুর্গাপুজো তো সামনেই চলে এসেছে, তো আমি কিছু তোমাদের সঙ্গে লুক শেয়ার করব। তো আজকে প্রথমে আমি এই লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমি স্কিনটাকে আগে খুব ভালো করে রেডি করে নিয়েছি, মানে টোনার অ্যাপ্লাই করেছি, ময়েশ্চারাইজার, তারপরে তো দেখলে প্রাইমার ইউজ করে নিয়েছি। এবার স্কিনটাকে একটুখানি সময় দেবো ভালোভাবে রেডি হওয়ার জন্য। নেক্সট আমি কিন্তু ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছি। তো এখানে তোমরা দেখে নিলে ফাউন্ডেশনটা খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপর কনসিলার অ্যাপ্লাই করছি। খুব অল্প পরিমাণে প্রোডাক্ট আমি ইউজ করছি, কারণ আমি ভীষণ হাই কভারেজ মেকআপ অত পছন্দ করি না, তো লাইট মেকআপই খুব ভালো লাগে আমার, তো আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো কনসিলারটা ব্লেন্ড করে নিয়েছি। নেক্সট আমি কন্ট্যুর করে নিলাম ফেসটাকে খুব ভালো করে। তারপর একটা লুজ পাউডার অ্যাপ্লাই করে নিচ্ছি। তো লুজ পাউডারটা পাউডার দিয়ে যেখানে আমার বেশি ক্রিজ লাইনগুলো আসে, মানে আন্ডার আই, মুখের দুই পাশ, সেগুলোতে খুব ভালো করে লুজ পাউডারটা অ্যাপ্লাই করে নিয়েছি।
লুজ
দিয়ে একটা বড় ব্রাশ নিয়ে এটাকে ভালো করে ঝেড়ে নিলাম। এবার আমি আইব্রোটা করে নিচ্ছি। আর আইব্রো করার জন্য আমি মিউজিক ফ্লাওয়ারের জেল লাইনার ইউজ করেছি ব্রাউন শেডের। তো আমার হয়ে গেছে আইব্রো করা। এবার চলো I look create করি। আর যেহেতু আজকে আমি একটা পার্পল টাইপের কুর্তি পরেছি, তো তার সঙ্গে একটুখানি মিক্সম্যাচ করে আমি একটুখানি আই লুকটা করবো। তো পার্পল কালারের একটা শিমারি শেড আমি অ্যাপ্লাই করেছি, দেন ওপরে একটা পিঙ্ক টাইপের শেড শেড ইউজ করে নিচ্ছি। তো আই লুকটা মোটামুটি আমার ডান হয়ে গেছে। এবার আমি আইলাইনার পরে নেব, যেহেতু দুর্গাপুজো বলে কথা, তো আমি একটুখানি মোটা করে আইলাইনারটা পরে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো আইলাইনার পরে নিও। দেন আমি ইউজ করেছি কাজল, আর কাজলটাকে খুব ভালো করে একটুখানি স্মাচ আউট করে নিয়েছি, তাহলে না চোখটা আরও সুন্দর লাগে দেখতে, আর একটা প্রফেশনাল টাইপেরও লাগে দেখতে, ওই জন্য আমি ভালো করে এটাকে স্মাচ করে নিয়েছি। এবার একটু মাস্কারা দিয়ে নিলাম। আর যেহেতু আমি এটা ডে টাইম শেয়ার করছি তোমাদের সঙ্গে, তো আমি অত আইল্যাশটা ইউজ করলাম না, তোমরা যদি চাও ইউজ করতে পারো। তো এখানে দু তিন কোট মাস্কারা অ্যাপ্লাই করলেই দেখবে চোখটা অনেকটা ভলিউম দেয়। তো এবার চলো ব্লাশন অ্যাপ্লাই করি। আর আমার ব্লাশন ইউজ করতে ভীষণ ভালো লাগে, ওই জন্য আমরা বেশি বেশি করে ইউজ করে নিয়েছি। তোমরা তোমাদের মতো পছন্দ মতো ইউজ করো। নেক্সট হাইলাইটার ইউজ করেছি। এবার লিপস্টিকের পালা, লিপস্টিক দিয়ে ভালো করে ঠোঁটটাকে সুন্দর করে আগে ড্র করে নিয়েছি, তারপর ফুলফিল করে নিয়েছি। তো চলো এবার আমার ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এবার আমি কিছু জুয়েলারি পরে নেব। তো আমি কুর্তির সঙ্গে একটু বড় সাইজের কানের পরতে ভীষণ ভালোবাসি, আর দেখবি কুর্তির সঙ্গে বড় বড় কানের দুল না বেশ দারুণ লাগে। তো আমি এই কানেরটা পরে নিলাম। আর এই যে আজকে আমার ফাইনাল লুক, কেমন লাগছে আজকে আমার এই লুকটা? যদি ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট আরও একটা ব্লগ মানে ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য বাই।